গতকাল সকালে আপনাদেরকে টিউলিপ সিদ্দিকের ব্যাপারে লন্ডনের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পত্রিকা দ্য টাইমে যে রিপোর্ট ছাপা হয়েছে তা নিয়ে কথা বলেছিলাম। The time আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একটি পত্রিকা, তারা ফলস নিউজ ছাপায় না, তারা ট্যাবলয়েড না, তাই তারা বিশ্ববিখ্যাত হয়েছে। দেখেন, আমি যা কথাগুলো এখানে বলবো সেটা হচ্ছে আইনের কথা, কোনো ইমোশন বা পার্টি পলিটিক্সের কথা নয়। আমাকে প্রশ্ন করা হয়েছে টিউলিপ সিদ্দিকের কী হতে পারে। আমি যেহেতু আইন এর ছাত্র, আইন নিয়ে আমি পড়াশোনা করেছি, আমার লয়ের উপরে সর্বোচ্চ ডিগ্রি আছে এবং যেহেতু আমি ব্রিটিশ বাংলাদেশি, অর্থাৎ আমার ব্রিটিশ সিটিজেনশিপও আছে, আমার বাংলাদেশি সিটিজেনশিপও আছে, এবং যেহেতু আমি প্রায় তিন দশকেরও বেশি সময় আমি ইংল্যান্ডে বসবাস করেছি, তাই এই বিষয়ে কথা বলার আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি। এবং আমি ব্রিটেনের main stream for Britain political পার্টির নর্দার্ন আয়ারল্যান্ডের চেয়ারম্যান ছিলাম, তাই ব্রিটিশ রাজনীতি সম্বন্ধে আমার জ্ঞান আছে। টিউলিপ সিদ্দিকী উনি লন্ডনে জন্মেছিলেন এবং উনি বাংলাদেশি বংশোদ্ভূত, তাই উনি বাংলাদেশি নাগরিক এবং ব্রিটিশ নাগরিক। উনি বাংলাদেশি নাগরিকত্ব অ্যাটলিস্ট পাওয়ার অধিকার রাখেন বা অটোমেটিক অধিকার থাকে, অটোমেটিক নাগরিকত্ব আছে বলে ব্রিটেন ধরে নেয়। এর সবচাইতে স্পষ্ট উদাহরণ হচ্ছে যখন কিছুদিন আগে আইএসের একটি জঙ্গি গোষ্ঠীর সাথে বাংলাদেশের একজন মেয়ের নাগরিকত্বের প্রশ্ন আসে, সেখানে বাংলাদেশি একজন মেয়ের নাগরিকত্ব হারায়। মেয়েটির নাম ছিল শামিমা। এই মেয়েটির নাগরিকত্ব এর জন্যই হারায় সে যে সে টেরোরিজম অ্যাক্টিভিটিসে ছিল এবং ব্রিটিশ গভর্নমেন্ট ধরে নেয় যে তার জন্মগতভাবেই বাংলাদেশি নাগরিকত্ব নেয়ার অধিকার আছে বা তার নাগরিকত্ব আছে, যদিও সে কখনোই বাংলাদেশে যায়নি বলে দাবি করেছিল। টিউলিপ সিদ্দিকী উনি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত নন বলে আমরা জানি, কিন্তু টিউলিপ সিদ্দিকী উনি বাংলাদেশি নাগরিকত্ব অটোমেটিক ওনার আছে বলে ব্রিটিশ গভর্নমেন্ট ধরে নেয়। তথাপি উনি একাধিকবার বিভিন্ন মিডিয়াতে বলেছেন এবং ব্রিটিশ গভর্নমেন্টের কাছে বলেছেন যে ওনার ব্রিটিশ নাগরিকত্ব ছাড়া বাংলাদেশি নাগরিকত্ব নাই, এবং ব্রিটিশ সাংবাদিককে উনি ধমকি দিয়েছিলেন এ ব্যাপারে। এরপর থেকে ব্রিটিশ সাংবাদিকদের ওনার পেছে লেগে আছে। রিসেন্টলি ডক্টর ইউনূসের চাপে টিউলিপ সিদ্দিকীর ইনভেস্টিগেশন বেড়েছে এবং ওনাকে অ্যান্টি corruption মিনিস্ট্রি থেকে বাদ দেওয়া হয়েছে পার্টি রেপুটেশনের জন্য। তো দেখতে পাচ্ছেন পার্টি রেপুটেশনকে ওরা খুব সিরিয়াসলি নেয়।
এরপর আসেন টিউলিপ সিদ্দিকির ফলস ডিক্লারেশন। এটা প্রচার হচ্ছে বিভিন্ন ব্রিটিশ পত্রিকায়, বিশেষ করে টাইমেও, যে উনি ইলেকটোরাল রোলে বলেছিলেন যে ওনার ব্রিটিশ নাগরিকত্ব ছাড়া অন্য কোনো নাগরিকত্ব নেই। একাধিক নাগরিকত্ব থাকা পার্লামেন্ট অফ মেম্বার হওয়ার জন্য ব্রিটিশ সরকারের আইনে কোনো বাধা নয়, কিন্তু ইলেকটোরাল রোলে যদি ফলস ডিক্লারেশন দেওয়া হয় তাহলে সেটা সিরিয়াস প্রবলেম। কী কী করতে পারে? পার্টি তাকে ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারে এবং পার্টি তাকে পদ থেকে সাসপেন্ড করতে পারে। কোর্ট প্রসিডিংসের মাধ্যমে ওনার মেম্বার অফ পার্লামেন্টের সদস্য হারাতে পারেন উনি। তবে উনি কোর্ট প্রসিডিংসে যাবেন বলে আমার মনে হয় না, কারণ উনি বাংলাদেশি পাসপোর্ট নেননি এটা আমার মনে হয় না। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে উনি বাংলাদেশি পাসপোর্ট নিয়েছিলেন এবং যেহেতু ব্রিটিশ পত্রিকায় ওনার ভোটার আইডি পর্যন্ত ছাপা হয়েছে, আমার মনে হয় ফরেন্সিক ইনভেস্টিগেশন করলে সব কিছু বেরিয়ে যায়। এখানে লুকানো কোনো অবকাশ নেই এবং যাদের ব্রিটিশ ল সম্পর্কে ন্যূনতম আইডিয়া আছে ওরা ফরজারি খুব ভালো করে চেক করতে পারে। সুতরাং যদি ফেক হয়ে থাকে সেটাও ধরে ফেলবে। বাট আমার মনে হয় না যে তারা এগুলো ইনভেস্টিগেশন না করেই ছাপিয়েছে, আমি সেটা মনে করি না। অতএব ওনার পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, ওনার আইডি কার্ড এক্সপায়ার্ড হয়ে গেছে, বাংলাদেশের ন্যাশনাল আইডি বা ভোটার আইডি, এতে কোনো আসে যায় না। এটা এটাই প্রমাণ করে যে ওনার নাগরিকত্ব আছে এবং উনি নাগরিকত্ব ত্যাগ করেননি। বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগের ওনার কোনো ডকুমেন্টারি নেই বলে মনে করি। অন টপ অফ it, উনি যদি বলেন যে আমি নাগরিকত্ব ত্যাগ করেছিলাম, সেটাও ফলস ডিক্লারেশনে পড়বে, কারণ উনি বলেছেন ওনার কখনোই বাংলাদেশি নাগরিকত্ব ছিল না। তাহলে মোস্ট লাইকলি কী হতে যাচ্ছে? মোস্ট লাইকলি হচ্ছে যেই পার্টি, তার পলিটিক্যাল পার্টি, সেখান থেকে উনি অবশ্যই ইমিডিয়েটলি আমরা দেখব উনি সাসপেন্ডেড হবেন এবং সাসপেন্ড হলে ওনার আলটিমেটলি ওনার পার্লামেন্টারি সিট থেকে রেজিগনেশনের দাবি উঠবে এবং আমি মোটামুটি নিশ্চিত উনি মেম্বার অফ পার্লামেন্টের সিটটি উনি হারাচ্ছেন। এছাড়াও ওনার বিরুদ্ধে এখনও বিভিন্ন ইনভেস্টিগেশন চলমান। ব্রিটেন অন্য অন্য দেশের মতো নয়। আপনার নিশ্চয় মনে আছে British prime minister Boris Johnson, উনি জাস্ট করোনার সময় ওনার বাসার পেছনে উনি পার্টি করেছিলেন বলে ওনার প্রধানমন্ত্রিত্ব গিয়েছিল। ব্রিটিশ গভর্নমেন্ট এবং ব্রিটিশ আইন ভেরি স্ট্রিক্ট এ ব্যাপারে, ভেরি ভেরি স্ট্রিক্ট। তা আনফর্চুনেটলি আমি মোটামুটি নিশ্চিত, এটা আমি আপনাদেরকে আমার লিগ্যাল ওপিনিয়ন বলছি, এখানে আপনারা এটাকে পার্টি পলিটিক্স দিয়ে বা ইমোশন দিয়ে দেখবেন না প্লিজ। আমি মোটামুটি নিশ্চিত যে টিউলিপ সিদ্দিকী ওনার মেম্বার অফ পার্লামেন্টশিপ হারাচ্ছেন।